সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে চট্টগ্রাম ল সেন্টার থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় চাঁদাবাজি কিংবা ছিনতাই কিংবা বলপূর্বক গ্রহণ কিংবা এক্সটর্শন। যদিও বা দন্ডবিধি 1860 সেকশন 383 অর্থাৎ 383 ধারায় ছিনতাই কিংবা চাঁদাবাজি নামে কোনো শব্দ নেই, তারপরেও আমরা প্র্যাকটিসে যেটা দেখি, বলপূর্বক গ্রহণ অর্থ হলো ছিনতাই কিংবা চাঁদাবাজি। আজকের আলোচনার বিষয় হলো এই এক্সটর্শন, যেটাকে ইংলিশে এক্সটর্শন বলা হয়ে থাকে। চাঁদাবাজি কিংবা ছিনতাই কিংবা বলপূর্বক গ্রহণ বলতে আমরা কি বুঝি, এর বিষয়বস্তুটা কী হবে? প্রথমত একটা কথা বলে রাখি, ছিনতাই কিংবা চাঁদাবাজি কিংবা বলপূর্বক গ্রহণের ক্ষেত্রে সম্পত্তির যে বিষয়, অপরাধের যে একটা বিষয়বস্তু, সেটা হবে অস্থাবর কিংবা স্থাবর উভয় সম্পত্তি। অর্থাৎ স্থাবর সম্পত্তির ক্ষেত্রেও চাঁদাবাজি করা যায় কিংবা অস্থাবর সম্পত্তির ক্ষেত্রেও চাঁদাবাজির মাধ্যমে সেটা অর্জন করা যায়, গ্রহণ করা যায়। তাহলে চাঁদাবাজির এই অপরাধের বিষয়বস্তু হবে স্থাবর কিংবা অস্থাবর সম্পত্তি। এর বাইরেও বেশ কিছু উপাদান আমরা লক্ষ্য করি। তাহলে চাঁদাবাজি বলতে আমরা কি বুঝি? কোনো লোক স্বেচ্ছায় বল প্রয়োগ করে ভয় দেখিয়ে অপর কোনো লোকের স্থাবর কিংবা অস্থাবর সম্পত্তি গ্রহণ করাকে বলা হয় বলপূর্বক গ্রহণ কিংবা ছিনতাই কিংবা চাঁদাবাজি। তাহলে এই সংজ্ঞার মাধ্যমে আমরা বেশ কিছু উপাদান লক্ষ্য করি। এক নম্বর, চাঁদাবাজির যে বিষয়বস্তু, এই অপরাধের বিষয়বস্তু হবে স্থাবর কিংবা অস্থাবর সম্পত্তি। দুই নম্বর, এটা অবশ্যই স্বেচ্ছায় স্বইচ্ছায় হতে হবে। ফোর্সফুলি যদি কেউ কারো ফোর্সের মাধ্যমে যদি কেউ বলপূর্বক গ্রহণ করে থাকে তাহলে সেটা চাঁদাবাজি হবে না। অর্থাৎ স্বেচ্ছায় করে স্বইচ্ছায় গ্রহণ করতে হবে এবং বল প্রয়োগ করতে হবে, ফোর্সফুলি হতে হবে এবং সেটা অপর কোনো ব্যক্তিকে ভয় দেখাতে হবে। ভয় না দেখিয়ে যদি আমি এমনি নিয়ে নিই সেক্ষেত্রে সেটা চাঁদাবাজি হবে না। অবশ্যই সেটা হয় স্থাবর সম্পত্তি হতে হবে অথবা অস্থাবর সম্পত্তি হতে হবে। তাহলে এই উপাদানগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে সেটাকে আমরা নির্দ্বিধায় 383 অনুযায়ী সেটাকে আমরা চাঁদাবাজি বলে অবহিত করতে পারি।